আমি সম্ভাষণে আসসালামু আলাইকুম আল্লাহর দয়া শান্তি ও রহমত আপনাদের সবার উপরে তিক্তাঙ্গিনী আপনারা আমাকে এখানে প্রশ্ন করতে পারেন বিয়ে বা নিকা প্রসঙ্গে কিভাবে জীবনসঙ্গী নির্বাচন করবেন কিভাবে বিয়ে সম্পন্ন করবেন স্বপক্ষে আর বিপক্ষে যুক্তি দাম্পত্য জীবন সম্পর্কে সমস্যা ভালো জিনিস আদেশ নিষেধ হালাল হারাম আপনি বিয়েতে রাজি হওয়ার আগে অথবা কবুল বলার আগে যেসব প্রশ্নগুলো আপনার মনে আসতে পারে আর এছাড়াও আপনি বিয়েতে রাজি হওয়ার পরে কবুল বলার পরে যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো এ প্রসঙ্গে যে কোনো প্রশ্ন করতে পারেন যাতে করে ভালো একজন জীবনসঙ্গী পান আপনি যে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন সেটা কি ওয়েডলক নাকি প্যাডলক তাহলে ভাই বোনেরা আপনারা বিয়ে প্রসঙ্গে আমাকে যে কোনো প্রশ্ন করতে পারেন কোন বোন কি প্রশ্ন করবেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু মসজিদে বিয়ে পড়ানোটা কি আবশ্যক বোন প্রশ্ন করলেন যে মসজিদে গিয়ে বিয়ে পড়ানো কি আবশ্যিক নাকি সুন্নত মসজিদে গিয়ে বিয়ে পড়ানো আমাদের নবীজির একটা হাদিস আছে সুন্নান আল তিরমিজিতে দুই নম্বর খণ্ড বুক অব নিকাহ এক হাজার উননব্বই নম্বর হাদিসে বলা হয়েছে যে নবীজি বলেছেন তোমরা মসজিদে গিয়ে বিয়ে করো তবে এটা জৈফ হাদিস এটা দুর্বল হাদিস আমি এমন কোনো হাদিসের কথা জানি না যেখানে আমাদের নবীজি বলেছেন যে মসজিদে গিয়ে বিয়ে পড়ানো উচিত যদি কেউ চায় যে বিয়েটা তার মসজিদে পড়ানো হবে এটা হারাম না মাগ্রহ না এটা মুবা কেউ যদি মসজিদে বিয়ে করে তাহলে ভালো তবে এটা ইসলামে ফরজ না অথবা এটা শূন্য না কেউ যদি মসজিদে বিয়ে পড়াতে চায় ভালো আমাদের নবীজি বলেছেন যে বিয়ে কে করো সহজ এছাড়াও সবচেয়ে সেরা বিয়ে সেটা যেখানে খরচ সবচেয়ে কম এদিক থেকে বলতে গেলে কেউ যদি মসজিদে বিয়ে চায় অবশ্যই গ্রহণযোগ্য এতে কোনো সমস্যা নেই তবে এটা ফরজ না কোরআন বা হাদিসও এমন কথা বলা হয়নি তবে যদি কেউ চায় সে মসজিদে বিয়ে পড়াতে পারে আশা করি উত্তরটা পেয়েছেন আর কোনো বোনকে প্রশ্ন করবেন আসসালামু আলাইকুম আহামতুল্লাহ ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ এটা কি অবিচার না ডিভোর্স দেওয়ার অধিকার আছে শুধু পুরুষদের নেই বোন প্রশ্ন করলেন যে এটা কি অবিচার না যে ডিভোর্স দেওয়ার অধিকার শুধু দেওয়া হয়েছে পুরুষদের মহিলাদের দেওয়া হয়নি আপনি যদি খেয়াল করেন যে ইসলামিক বিয়ে যেভাবে হয় আল্লাহ পবিত্র পবিত্রকরণে বলেছেন এটা আছে নিসা চার নম্বর অধ্যায় চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবাহ কারোর সাথে অনুপরিমানও জুলুম করেন না এছাড়াও পবিত্র করণের সুরা বাঁকড়া দুই নম্বর অধ্যায় দুশো নম্বর আছে যে নারীদের আছে ন্যায়সঙ্গত অধিকার যেমন আছে পুরুষদের কিন্তু নারীদের উপর পুরুষদের মর্যাদা আছে তার মানে পবিত্রকরণ বলছে পুরুষ আর নারীর সমান তবে কিছু ক্ষেত্রে পুরুষ বেশি সুবিধা পায় এছাড়াও আমাদের নবীজির একটা হাদিস আছে যে মাকে বেশি সম্মান করো এখানে নারীদের সম্মান বেশি এখন বিয়ের ক্ষেত্রে পুরুষ কেন এই সুবিধা পাচ্ছে কারণ হলো যখন কোনো বিয়ে অনুষ্ঠিত হয় এখানে হবু স্বামী আর হবু স্ত্রী দুজনের সম্মতি গুরুত্বপূর্ণ এছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে মোহর এটা বাধ্যতামূলক পবিত্র আয়তে বলা হয়েছে নারীদেরকে তাদের মোহর প্রদান কর আর তার মানে একটা বিয়ে আইনসিদ্ধ হতে গেলে মোহর আবশ্যিক তাহলে বিয়েতে মোহর দেওয়া হচ্ছে হবু স্ত্রী ইচ্ছে মতো দাবি করতে পারে পবিত্রকরণের শুরানিস চার নম্বর অধ্যায়ের বিশ নম্বর আয়তে আছে মোহর হিসেবে অগাধ সম্পদ দেওয়া যায় যখন একটা বিয়ে অনুষ্ঠিত হয় সেখানে পুরুষ অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয় সে মোহর দিচ্ছে যখন সে মোহর দিল তারপর ধরেন মহিলাদেরও ডিভোর্স দেওয়ার অধিকার আছে সে ডিভোর্স দিয়ে দিল ক্ষতিগ্রস্ত কে হবে হবে পুরুষ আর যখন ডিভোর্স দেওয়া হয়ে গেছে মেয়েটা আবার বিয়ে করতে পারে বিয়ে করলে সে নতুন মোহর পাবে আর ছেলেটা বিয়ে করলে সে নতুন মোহর দেবে তাহলে আর্থিকভাবে বিয়েতে মেয়েরা সিকিউরড এগুলোর উপর ভিত্তি করেই এই নিয়মটা হয়েছে আল্লাহ ডিভোর্স দেওয়ার অধিকারটা দিয়েছেন পুরুষদের এছাড়াও পবিত্র বলছে নম্বর আয়াতে পুরুষ নারীদের সাহায্যকারী কারণ আল্লাহ তাদের নারীদের উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছেন এই আয়াতের অনুসারে যে যেহেতু পুরুষ হল কওয়াম তাই পরিবারের সে নেতা আর স্বাভাবিকভাবেই ডিভোর্স দেওয়ার অধিকারটা এটা আছে পুরুষদের কারণ সেই পরিবারের লোকজন দেখাশোনা করে তার মানে এই না যে মহিলারা তাদের অধিকার দাবি করতে পারবেন না নিকানামাতে যদি স্ত্রী চায় সে শর্ত দিতে পারে যে আমিও ডিভোর্স দেওয়ার অধিকারটা চাই কারণ এমনিতে এই অধিকার পুরুষের তবে স্বামী যদি তার হবু স্ত্রীকে এই অধিকারটা দিতে চায় সে দিতে পারে তাহলে নিকানামায় যদি স্ত্রী চায় সেও একটা শর্ত জুড়ে দেবে তাহলে স্বামী রাজি হলে এই শর্তটা সে দিতে পারে তখন দুজনের অধিকার থাকবে তবে না থাকলে সাধারণ নিয়মে যদি অন্য কিছু বলো না হয় তাহলে অধিকারটা সামিল না হলে আমাকে একটা নতুন লিকচার দিতে হতো ইসলামী পুরুষের অধিকার আশা করার উত্তরটা পেয়েছেন আর কোনো বোনকে প্রশ্ন করবেন আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম রহমাতুল আবার কাত একই সম্প্রদায়ের মধ্যে বিয়ে করাটা কি সুপারিশ করা হয়েছে যেমন এমন বিয়ে করবে ককনিকে বোন প্রশ্ন করলেন যে এমন কোথাও সুপারিশ করা হয়েছে যে নিজ সম্প্রদায় বিয়ে করা ভালো যেমন কোকনি বিয়ে করেছে কোকনিকে বা মেমন বিয়ে করছে মেমনকে আপনি শুধু কোকনি বললেন আমি একজন কোকনি যেমন শেখ বিয়ে করছে শেখকে কে অথবা সৈয়দ বিয়ে করছে সৈয়দকে দেখতে হবে আমাদের নবীজি সাল্লাম কি বলেছেন একই ধরনের মানুষের মধ্যে বিয়ে হওয়াটা ভালো এক ক্যাটাগরি এই ক্যাটাগরিটা হতে পারে একই ধরনের সংস্কৃতি অথবা সেটা হতে পারে অর্থনৈতিক অবস্থান অথবা হতে পারে কোনো সম্প্রদায় কারণ এদের মধ্যে সাদৃশ্য আছে কারণ কোকনিদের জীবনযাত্রা একরকম মেমন্ত জীবনযাত্রা আরেক রকম কেরালার লোকের জীবনযাত্রা অন্যরকম ইংল্যান্ড আমেরিকার লোকজনের জীবনযাত্রা আরেক রকম ইউরোপিয়ানের আরেক রকম তাহলে অনেক পার্থক্য আছে তাই এক হলে ভালো তবে ফরজ না আবার ধরেন মনে করেন একজন আফ্রিকান বিয়ে করল ইউরোপিয়ানকে হতে পারে এমন না যে সম্ভব না সম্ভব তবে তাদের মধ্যে ম্যাচ করার সম্ভাবনাটা কম আবার ধরেন একজন চাইনিজ বিয়ে করল কেরালার কাউকে এমন না যে এটা অসম্ভব এটা সম্ভব তবে যদি বিশেষ কোনো কারণে এটা করতে চান যেমন ধরেন আমি চাচ্ছি আরও গুণবতী ননককনি তখন ননককনিকেই বিয়ে করব ককনিকে না আমার ক্ষেত্রে দেখেন আমি পারিনি কখনই তো দূরের কথা আমি বোম্বে থেকে কোনো গুণবতী মেয়েই খুঁজে পাইনি আমাকে যেতে হয়েছে পুনায় এখান থেকে একশো মাইল দূরে আমি শুধু আমার সম্প্রদায় ছাড়িনি আমার শহরটাও ছেড়েছি সেখানে বিয়ে করার কারণ ছিল গুণ তাহলে যদি গুণের জন্য আপনি এই নিয়মগুলো ভাঙেন আর্থিক অবস্থান আভিজাত্য সম্প্রদায় বা সংস্কৃতি কোনো সমস্যা নেই এছাড়া সাধারণ অবস্থায় যদি সবকিছু এক হয় একই গুণ সম্পন্ন একজন সম্প্রদায়ের আরেকজন না সে অবস্থায় বেছে নিন নিজ সম্প্রদায় একই গুণ একজন ধনী একজন গরিব আপনিও ধনী এক্ষেত্রে ধনী জীবন সঙ্গেই বেছে নিন তবে যদি দেখেন এক পার্সেন্ট গুণ বেশি সম্প্রদায়ের বাইরে হলো সেটাই ভালো এক পার্সেন্ট বেশি এটাই অনেক গুরুত্বপূর্ণ এক সম্প্রদায় বা এক সংস্কৃতি অথবা আর্থিক অবস্থার চেয়ে তবে গুণ যদি মানদণ্ড না হয় তাহলে একই লেভেলে বিয়ে করাটাই ভালো এতে করে জীবনটা সহজ হয় যদি সহজ জীবন বেছে নেওয়ার সুযোগ আসে তাহলে কঠিন জীবন বাদ দিয়ে সহজ জীবনটা বেছে নেওয়ায় ভালো তবে তার মানে এই না কারণ ইন্ডিয়ার কালচার এটা খুবই কমন কোকনি বিয়ে করবে কোকনিকে নিরানব্বই পার্সেন্ট মেমন বিয়ে করবে মেমনকে কেরালার মালিয়ালি বিয়ে করবে মালিয়ালিকে এই কারণেই তারা গুণের চেয়ে সম্প্রদায়ের উপর বেশি গুরুত্ব দেয় হ্যাঁ অবশ্যই হতে হতে হবে হবে মেমন এটা কথার কথা তারা এখানে গুণের চেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে গুণের উপরে গুরুত্ব দেওয়া উচিত ছিল আশা করি উত্তরটা পেয়েছেন আর কি প্রশ্ন করবেন এটা কি কালচার নাকি ইসলাম ধর্মের নিয়ম যে বিয়ের সময় কম বয়সী মেয়েদের বেশি পছন্দ করা হবে অথবা কুমারী মেয়েদের পছন্দ করা হবে কিংবা সুন্দরী মেয়েদের উপর খুব বেশি গুরুত্ব দেওয়া হবে বোন প্রশ্ন করলেন যে এটা কি ইসলামের কালচার এটা কি ইসলামে গ্রহণযোগ্য যে বয়স্ক মহিলার তুলনায় কম বয়সী মহিলাকে বিয়ে করা গর্পর্তা চেয়ারের বদলে সুন্দরী মেয়েকে বিয়ে করা অথবা গরিবের বদলে ধনী মহিলা এটা কি ভালো এটা মুবা কারণ আপনি যদি মোহাম্মদ সাল্লা জীবনী পড়েন নবীজি প্রথম যে মহিলাকে বিয়ে করেছিলেন খাদিজা রাজহ আনহা তিনি নবীজির চেয়ে পনেরো বছরের বড় ছিলেন নবীজির বয়স তখন পঁচিশ বছর হজরত খাদিজার তখন চল্লিশ বছর বয়স পরবর্তীতে তার মাত্র একজন স্ত্রী ছিলেন পঞ্চাশ বছর বয়স পর্যন্ত যতদিন হজরত খাদিজা রাদ আনহা বেঁচে বেঁচেছিলেন বিবি খাদিজা মারা যাওয়ার পর নবীজি আবার বিয়ে করেন এরপর যখন বিয়ে করলেন তখন বিয়ে করলেন কম বয়সী ছত্রিশ বছর বয়স বত্রিশ বছর বয়স ইত্যাদি তবে এখানে যদি বয়সের কথা বলেন দৃষ্টান্ত দেখতেই পাচ্ছেন প্রথম স্ত্রী পনেরো বছরের বড় পরের স্ত্রীর বয়স কম এখানে দেখতে পাচ্ছেন নবীজির প্রথম স্ত্রী হজরত খাদিজা রাদি আল্লাহ আনহা ছিলেন বিধবা তার মানে কুমারী না নবীজির স্ত্রীগণের মধ্যে মাত্র একজন ছিলেন কুমারী আর কেউ কুমারী ছিলেন না হয় ছিলেন বিধবা অথবা তালাক প্রাপ্তা তার মানে এমন না যে কুমারী না এমন কাউকে বিয়ে করার সুন্নত তবে নবীজি তার জীবনে আমাদের জন্য অনেক দৃষ্টান্ত রেখে গেছেন ধনী খাদিজার হানহা অনেক ধনী ছিলেন অন্যান্য যাদের বিয়ে করেছিলেন তাদের অনেকেই গরিব ছিলেন তাহলে নবীজি বিয়ে করেছেন ধনী মহিলাকে বিয়ে করেছেন গরিব মহিলা বয়স্ক মহিলা কম বয়সী মহিলা কুমারী কুমারী না অনেকে তালাকপ্রাপ্তা এবং বিধবাও ছিলেন তাহলে দেখতে পাচ্ছেন এক সম্প্রদায় আমার মতে এটা মুবা এটা আপনার ব্যক্তিগত পছন্দ আমাদের নবীজি ইসাল্লাহ ইসলাম বলেছেন কথা আগে বলেছি এই হাদিসটা আছে সেই বুখারিতে সাত নম্বর খণ্ড বুক আমাদের নিকা পাঁচ হাজার ইসলাম বলেছেন যখন কেউ বিয়ে করে সে চারটা জিনিস দেখে সৌন্দর্য সম্পদ আবিজাত এবং গুণ এগুলোর মধ্যে সেরা হচ্ছে গুণ কেউ যদি সৌন্দর্য দেখে সেটা হারাম না কেউ কম বয়সী স্ত্রী চাইলে সেটাও হারাম না কেউ সম্পদশালী স্ত্রী চাইলে এটাও হারাম না অভিজাত পরিবারের স্ত্রী চাওয়াটাও হারাম না তবে এগুলোর মধ্যে গুণ হচ্ছে সেরা গুণের উপর গুরুত্ব সবচেয়ে বেশি যদি এমন কোনো গুণবতী মেয়ে পান যে কম সুন্দরী এখানে সৌন্দর্যের যে গুণের উপরেই বেশি গুরুত্ব দেবেন তাহলে গুণবতী কম সুন্দরী স্ত্রী সুন্দরী আর কম গুণের স্ত্রীর চেয়ে ভালো গুণের উপরই গুরুত্বটা সবচেয়ে